ওই যে আগের পেজটার ক্রস পোস্টিং করে দিচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? কি খবর, কি অবস্থা সবার? আমি Shammi Islam Nila here in for, uh, here with my second live of today, and live এ চলে আসলাম আপনাদের সবার পছন্দের ব্র্যান্ড ডিফাস থেকে। আমাকে কেমন লাগছে জানাবেন, and audio, video, sound, everything is clear or not সেটার ব্যাপারে একটু জানাবেন। And I can see already a lot of people started joining. যারা যারা জয়েন করছেন প্লিজ আপনারা আপনাদের মতো লাইভটা শেয়ার করতে থাকবেন। And আজকে আমি সব ওয়েডিং কালেকশনস দেখাবো, like the collections you will love to wear in weddings, ওই টাইপের কালেকশনস আজকে মোস্টলি থাকবে। And as you guys can see, আমি অলরেডি একটা পরাই আছি। I'm wearing a very beautiful red today. খুব সুন্দর একটা red, rose red color পরা। That's why I put some roses over the captions. <laughs> So আজকে যেই কালার পরা আছে এই কালার তো থাকছে। With this we are going to show few other colors যাতে আপনারা ডিফারেন্ট ভ্যারাইটিস পান and আপনারা different different uh, colors you know enjoy করতে পারেন। So we will show some different colors as well. And uh, as আমি সুন্দর একটা শিফন জর্জেট রেড কালার দিয়ে পরেছি, so I'm going to start with this one. আচ্ছা, সো আমরা আর দেরি করছি না, let's move to the work, ঠিক না? আচ্ছা, সো আমাদের ফার্স্ট যে কালারটা আসে, that's very nice. Um it's more like একটু magenta red. It's not like um এটা কি magenta red নাকি maroon red?
Mandate.
আচ্ছা, it's more like maroon red, ঠিক আছে? সুন্দর একটা maroon red আছে, and এটার পুরোটা বডিতে আমরা পাচ্ছি উপর থেকে নিচ sequence. First of all, like whole body is done with sequence work. This part, this part is, these are like sequence uh, and embroidery work, and পুরোটাতে আমরা সিকোয়েন্সের কাজ পাচ্ছি। নিচের পোর্শনে থাকছে হ্যাঙ্গিং টার্সেলস and মাসলিনের খুব সুন্দর একটা প্যানেল আপনারা নিচের সাইড থেকে পাচ্ছেন। And also you guys are getting a very wonderful full embroidered sleeve, যেখানেও আছে সিকোয়েন্সের খুব সুন্দর সুন্দর কাজ। আপনারা সবাই একটু প্লিজ লাইভটা শেয়ার করে দেবেন আপনাদের যার যার জায়গা থেকে। হাই পুষ্প আপু, কেমন আছেন? আচ্ছা, সো আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। Here comes the outfit, ঠিক আছে? This is the dress, যেটা ফুললি আপনাদের একদম নাইস একটা রেড এর ভেতর আছে। এন্ড আমি একটু এটা আপনাদেরকে পিন আপ করে দেখাই। এন্ড এরকমই আরো কিছু কালার্স আছে, because এই ডিজাইনটা আমাদের এত ভালো লেগেছে, so we try to you know keep these colors more. So এইটা হচ্ছে আমাদের ড্রেসটা। This is how this dress looks like. এটা হচ্ছে আমাদের ড্রেস, আর এটার সাথে আমি আপনাদেরকে দেখাবো আমাদের এই ড্রেসের ভীষণ সুন্দর একটা দোপাট্টা, যেটা আছে আপনাদের খুব সুন্দর করে সিকোয়েন্স এন্ড খুবই নাইসলি এমব্রয়ডারিজ এর কাজগুলো করে করা। সো এটা হচ্ছে আমাদের দোপাট্টা পোর্শন, যেটা পুরোটাতে সিকোয়েন্সের কাজ তো আছে, তার সাথে আছে খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ। এন্ড অলসো এটার সাথে পাচ্ছেন একটা সুন্দর প্যান্টের কাপড়। এটা হচ্ছে আমাদের এই ড্রেসের প্যান্ট, প্যান্টের কাপড় আছে। এটার প্রাইসটা কত?
দু হাজার পঞ্চাশ।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে গিয়ে টু থাউজেন্ড ফিফটি টাকা। যারা যারা আমাদের এই কালেকশনটা নিতে চাচ্ছেন দেরি করবেন না, স্ক্রিনশটস ইনবক্স করে ফেলবো। প্রাইস হচ্ছে এটার টু থাউজেন্ড ফিফটি টাকা, ঠিক আছে? এটা আমি সরিয়ে দিচ্ছি। আচ্ছা, চলে যাচ্ছে আমাদের নেক্সট কালারে। আমাদের নেক্সট যে কালারটা আসছে সেটা হচ্ছে কি আপনাদের this one. এটা আসছে খুবই সুন্দর একটা you know violet type of কালারের ভেতর করা। এটার পুরোটাতে আমরা পাচ্ছি খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজগুলো, অ্যান্ড ফুল বডিতে আমাদের খুব সুন্দর করে এখানে এমব্রয়ডারিজ এর কাজগুলো আছে। নিচে হ্যাঙ্গিং টার্সেলস এর সুন্দর সুন্দর কাজ আপনারা পাচ্ছেন। অ্যান্ড এইটার সাথে আমরা চলে যাব আমাদের এই ড্রেসের বিউটিফুল স্লিভসে, যেটা হচ্ছে সাইড থেকে আসছে, ঠিক আছে? যে এখান থেকে হচ্ছে আমাদের স্লিভস এর পোর্শন, যেখানে সিকোয়েন্সের কাজ পাচ্ছেন। Looking gorgeous. High পূজা আপু, আপনাদের পূজা তো সামনে মাসে, শপিং শেষ? হাই তন্ময় দাস আপু। আচ্ছা, I can see অনেকেই পূজার জন্য এখন কেনাকাটা করছেন, তাই না? হ্যাঁ, কেনাকাটা করতে থাকুন, because Puja season is here. আচ্ছা, এটা হচ্ছে কি আমাদের খুব সুন্দর একটা it's more like একটা বিউটিফুল ল্যাভেন্ডার কালারের মধ্যে। হ্যাঁ, এগুলো সব পুজো same special. Okay, this all are Pujo special. আমি ওয়েডিং স্পেশাল লিখেছি, but it's okay. Wedding and Pujo dress almost similar হয়, because we like to wear glam outfits দুই জায়গাতেই। এটা হচ্ছে আমাদের দোপাট্টা, পুরোটাতে আমরা সিকোয়েন্স পাচ্ছি আর ছিটে ছিটে করে এমব্রয়ডারিজ এর কাজগুলো পাচ্ছি। সো এটার প্রাইস কত আসছে?
দুই হাজার পঞ্চাশ।
প্রাইস হচ্ছে এটার টু থাউজেন্ড ফিফটি টাকা। এন্ড অলসো এটার সাথে আমরা চলে যাচ্ছি এটার প্যান্টে। এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়। যাদের যাদের ভালো লাগছে দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করবেন। এন্ড এটার প্রাইসটা আবারও বলছি, price is only two thousand and fifty টাকা অনলি, ঠিক আছে? দু হাজার পঞ্চাশ টাকা। এটা আমি সরিয়ে দিচ্ছি and let's move towards the next color. আমাদের নেক্সট যে কালারটা থাকছে, that's gonna be a very beautiful, একটু আপনাদের এটা হচ্ছে কি একটু মভ আবার একটু নিউড কালারের ভেতর, এন্ড এখানেও খুব সুন্দর করে আপনারা দেখতে পাচ্ছেন সিকোয়েন্সের কাজগুলো করা। All the dresses are done in chiffon georgette, ঠিক আছে? সেগুলো হচ্ছে কি আপনাদের, এগুলো হচ্ছে স্পেশালি জর্জেট কাপড়ে, যেগুলো এখন দেখাচ্ছি এগুলো জর্জেট, শিফন জর্জেটও থাকবে আমাদের আজকে। এইটা হচ্ছে নিচের পোর্শন, লাইক আমাদের ডিজাইন গুলো হচ্ছে গিয়ে সিমিলার।
কালার গুলো জাস্ট ডিফারেন্ট। এটা হচ্ছে কি আমাদের ড্রেসের স্লিভসটা, ঠিক আছে? সো এইটা আমি একটু ক্যারি করে দেখাচ্ছি। পুজো স্পেশাল কালেকশনস, আপনাদের যাদের যাদের ভালো লাগবে জাস্ট do shopping. আচ্ছা, এটা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দেই। And this color, oh my god, this color is like forever favorite color of mine. <laughs> এটা যেই পরে সুন্দর লাগে। It's a really nice color because এটা হচ্ছে কি আপনার ডার্ক অ্যান্ড লাইটের একটা কম্বাইন্ড, মানে you you get to see dark and you get to see light color at the same color, so in the same color. So এটা হচ্ছে কি আপনার দেখা যাচ্ছে যে দুটো সাইডে ব্যালেন্স থাকে। আর এটা হচ্ছে এটার দুপাট্টা, যেটা ফুললি আমরা পুরোটাতে পাচ্ছি ছিটে ছিটে করে খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারি অ্যান্ড খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজগুলো করা আছে আমাদের হোল দুপাট্টা সেকশনটাতে। সো যাদের যাদের এই ড্রেসটা ভালো লাগছে, if you like this one, don't be late, take a good screenshot and inbox করে ফেলবেন, ঠিক আছে? এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি। প্রাইসটা থাকছে আমাদের কত জানি বললাম, দু হাজার পঞ্চাশ টাকা অনলি।
দু হাজার পঞ্চাশ।
অ্যান্ড ট্রাস্ট মি, দুই হাজার পঞ্চাশ টাকা হিসেবে this dress is extremely beautiful. That's all I can say right now. এটা হচ্ছে কি আমাদের প্যান্টের কাপড়টা। ওকে, সো এটা আমি সরিয়ে দিচ্ছি। প্রাইস হচ্ছে এটা দু হাজার পঞ্চাশ। এখন আমি আপনাদেরকে মাসলিনে কিছু দেখাবো, ঠিক আছে? খুব সুন্দর, আমার মনে হয় ওদেরকে ঘর এনে দিলে থাকবে।
হ্যাঁ, বসে।
হুম, এটা হচ্ছে মাসলিন একটা কালেকশন যেটা আমি এখন আপনাদেরকে দেখাতে যাচ্ছি। খুব সুন্দর একটা মাসলিনের ভেতর আছে। এটার ফুল বডিটা, এটা হচ্ছে বিটরুট কালার বা বলতে পারেন ডার্ক ম্যাজেন্টা টোন। এটার পুরোটাতে আছে এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ। Whole outfit is combined with sequence and multi color embroidery work. And এইটা হচ্ছে গিয়ে এটার নিচের পোর্শনটা। So specially during Puja we want to wear something colorful, so that's why আমরা এই কালারফুল ড্রেসগুলো নিয়ে এসেছি। এটা হচ্ছে এটার sleeves with beautiful you know versatile embroidery and sequence work. So এটা আমি একটু আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি। এই টাইপের ড্রেসগুলো আপনারা যখন যে কোনো ব্রাইডাল শোরুম থেকে নিতে যাবেন, এগুলোর দাম কম হলেও আপনাদের সাত থেকে আট হাজার টাকা রাখে, just because they are they have a shop and they have like you know brand reputation. But এটা আপনারা অনলাইন থেকে নিতে পারছেন কিন্তু in a very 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 budget friendly price. এটার সাথে এটার দোপাট্টাতে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে এটার দোপাট্টা, পুরোটাতে আমরা পাচ্ছি সিকোয়েন্সের কাজ এন্ড খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ করা। স্পেশালি নিচের পার্টটাতে দেখেন একটা মানে চওড়া মোটা একটা পোর্শন কিন্তু আপনাদের এমব্রয়ডারিতে রেখেছে। আচ্ছা, এনিওয়েজ ড্রেসটাও মাসলিনে আছে, ওড়নাটাও আছে মাসলিনে with beautiful sequence work. And এটার প্রাইসটা কত আমি বলে দিচ্ছি। Here comes the pant. এটার প্রাইসটা কত আসছে?
বাইশ।
Price is twenty-two hundred taka. So if you want to take this one, don't be late. মাত্র twenty-two hundred টাকাতে এটা নিয়ে নিতে পারছেন। And we got few other colors. I think এখন যেটা দেখাবো that's gonna be in lavender. So আমি এখন আপনাদেরকে, এখানে ক্লিপ চলে গেছে, আমি এখন আপনাদেরকে একটা ল্যাভেন্ডার কালার দেখাচ্ছি, ঠিক আছে? সো এইটা হচ্ছে আমাদের ল্যাভেন্ডার কালারটা, যেটা এটা এটা it's more like আপনার একটা ডাস্কি পার্পল, ঠিক আছে, একটু ফেডেড একটা পার্পল। অ্যান্ড এইটা হচ্ছে কি মাসলিনে আছে। সো এইটা হচ্ছে আমাদের ফ্যাব্রিকটা, হ্যাঁ, পুরোটাতে সিকোয়েন্স তো আছে অ্যান্ড এমব্রয়ডারিও পাচ্ছেন, এটার নিচেও পাচ্ছেন খুব সুন্দর করে সিকোয়েন্স অ্যান্ড এমব্রয়ডারিজ এর কাজগুলো করা, ফুল বডিতে ছিটে ছিটে করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা আছে। আর এইটা হচ্ছে গিয়ে আমাদের এই ড্রেসের স্লিভ, যেখানেও পাচ্ছি আমরা সিকোয়েন্স অ্যান্ড ছিটে ছিটে করে পুরোটা স্লিভসও আছে সুন্দর সুন্দর বেশ কিছু এমব্রয়ডারিজ এর কাজ। তো আমি একটু এটা আপনাদেরকে দেখাচ্ছি। This color is really pretty. ওই ক্লিপটা দাও তো আবার এদিকে মেরে দাও, হ্যাঁ হুম ওকে। সো এইটা হচ্ছে আমাদের কালারটা এন্ড লুক, এটা খুলে গেছে, কি দিছো? এখানে দাও, এখানে তো easy. Okay, so look this color, <laughs> look at this color, it looks really nice. Oh wow, একদম বডির সাথে মেল্ট হয়ে যাচ্ছে। I think আগেরটা আগেরটাও সুন্দর, বাট এটা আমার গায়ে আরো বেশি ভালো লাগছে। মানে this like this is like আমি যদি নিতাম তাহলে আমার এটা নেওয়া উচিত ছিল, তাই না? এটা হচ্ছে আমাদের দোপাট্টা, যেখানেও পাচ্ছি সিকোয়েন্সের কাজ এন্ড খুব সুন্দর করে এমব্রয়ডারি। নিচের পোর্শনটাতেও পাচ্ছেন খুবই সুন্দর এমব্রয়ডারিজ এর কাজ with some nice and pretty sequence work. And এটা হচ্ছে আমাদের প্যান্টের কাপড়। এটার প্রাইস কত? প্রাইস হচ্ছে এটার টোয়েন্টি টু হান্ড্রেড টাকা। আমার রেড কালার ট্রাউজারটা একদমই যাচ্ছে না এই কালারটার সাথে, তাই আমি একটু ট্রাই করছি এটা কাট করা আমার পাটা। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে টোয়েন্টি টু হান্ড্রেড টাকা। যাদের যাদের ভালো লাগছে দেরি না করে আমরা স্ক্রিনশটস ইনবক্স করব। প্রাইস আবারও বলছি মাত্র দু হাজার দুশো টাকা। These are specially you know bought for পূজা, সামনে পূজার জন্য এগুলো নিয়ে আসা। আচ্ছা, এখন যে কালারটা দেখাবো এটা হালকা আপনাদের খুবই লাইট একটা, এটাতেও ল্যাভেন্ডার আছে, but it's more like a very beautiful pink and একটু অনিয়ন পিঙ্ক টাইপের। অ্যান্ড তা অনিয়ন পিঙ্ক আর ল্যাভেন্ডার, লাইট ল্যাভেন্ডার মিক্স করলে যে কালারটা হয়, আর এটার পুরোটা ম্যাটেরিয়াল হচ্ছে শিফন জর্জেটের মধ্যে অ্যান্ড এটা ফুললি সিকোয়েন্স অ্যান্ড এমব্রয়ডারিজ এর কাজ করে করা। So if I show you this one, oh my god, just look at the shine and look at the color. It's so pretty. খুব সুন্দর করে নিচের পোর্শনে কি nice nice hanging tassels, sequence and embroideries এর কাজগুলো করা। অলসো the sleeves portion, যেখানে আমরা পাচ্ছি সুন্দর করে সিকোয়েন্স অ্যান্ড এমব্রয়ডারিজ এর খুব সুন্দর সুন্দর কাজ। তো আমি একটু এটা আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি।
This color is a very beautiful one. এটা আসলে খুবই সুন্দর, খুব সুন্দর করে আমরা এখানে সিকোয়েন্সের কাজ পাচ্ছি, খুব সুন্দর করে আমরা এখানে এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছি। এটা হচ্ছে আমাদের টোটাল আউটফিট। এন্ড অলসো এটার নিচে যদি আমি যাই, এখানে অনেক লাইক এখানে it's like whole মেলা চলতেছে সুন্দরের সৌন্দর্যে। এটা হচ্ছে কি আমাদের দোপাট্টা, যেখানে আমরা পাচ্ছি সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। তো এটা পুরোটা দোপাট্টাতে you guys are getting so many embroidery and so many patterns in the same one dupatta. See, আচ্ছা এইটার প্রাইসটা কত?
একুশ
This is a really nice one. এটার প্রাইস মাত্র একুশশো টাকা। ওয়াও, এটা হচ্ছে এটার প্যান্টটা, এটা একদমই একুশশো টাকার ড্রেস মনে হচ্ছে না, it looks like way more than this. অনেক সুন্দর একটা জামা, it's a really beautiful one. So yes, এটা যাদের যাদের ভালো লাগবে দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করে ফেলবেন। এটা আমি সরিয়ে দিচ্ছি। Okay, so let's move towards the next color. So next color আমাদের যেটা আসছে সেটা হচ্ছে কি একটা খুবই সুন্দর, you know কালারটা হচ্ছে কি আপনাদের কি বলেন, একটু ডাস্কি একটু পার্পল এরকম একটা কালারে করা। সো এটা আমি একটু আপনাদেরকে দেখাই। It has beautiful sequence again all over the fabric. পুরোটাতে আমাদের সিকোয়েন্সের কাজ আছে, উপর থেকে নিচ আমরা সিকোয়েন্স পাচ্ছি এন্ড হ্যাঙ্গিং টার্সেলস এর খুব সুন্দর সুন্দর কাজগুলো পাচ্ছি। সো এটা হচ্ছে আমাদের ড্রেসের নিচের portion with beautiful sequence and beautiful embroidery work. And also এটার সাথে পাচ্ছি আমরা খুব সুন্দর একটা স্লিভস, যেখানে আমাদের আছে সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। তো আমি একটু এটা আপনাদেরকে দেখাচ্ছি। This is a really nice one, অনেক সুন্দর একটা colour and it has beautiful sequence, beautiful embroidery একই কাপড়ে। সো এইটা হচ্ছে আমাদের ড্রেসটা, ঠিক আছে? This is the whole pretty outfit and এটার সাথে আপনারা পাচ্ছেন সুন্দর একটা দোপাট্টা, যেটাও আছে আপনাদের খুব সুন্দর শিফন জর্জেটের মধ্যে, সাইড থেকে খুব সুন্দর করে কাটওয়ার্কের কাজ পাচ্ছেন এন্ড অলসো পাচ্ছেন খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কাজ at the same time. And এটার সাথে আসছে আমাদের খুবই প্রিটি একটা প্যান্ট। এটা হচ্ছে আমাদের প্যান্টের কাপড়। এটার প্রাইস কত?
উনিশশো।
এটার প্রাইস হচ্ছে ওয়ান থাউজেন্ড নাইন হান্ড্রেড টাকা, এক হাজার নশো টাকা হচ্ছে এটার প্রাইস। এটাও আমরা যারা যারা নিতে চাচ্ছি দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করে ফেলবো। এটার প্রাইসটা চলে আসছে only one thousand nine hundred টাকা and this is the whole pretty dupatta. এটা আমি সরিয়ে দিচ্ছি।
Okay, so দেখতে দেখতে we are here at our last piece, and the last piece is a very beautiful nude color. So এটা হচ্ছে আমাদের সুন্দর একটা nude, যেটা আমরা পুরোটাতে পাচ্ছি সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ এর খুব সুন্দর সুন্দর কাজ, and it has lovely orange, like it's it has a beautiful burnt orange, ঠিক আছে, মানে যেটা একটু পোড়া পোড়া অরেঞ্জ কালার থাকে, একটু ওইরকম কালার দিয়ে এখানে এমব্রয়ডারি দিয়েছে। And look at the fabric, oh my goodness, look at the sequence, look at the embroideries. Ooh, this is really nice. এটার উপর থেকে নিচ ফুললি সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ এর খুবই সুন্দর সুন্দর কাজ করে করা। আর এটা হচ্ছে আমাদের এই ড্রেসের স্লিভ, যেখানে আমরা ছিটে ছিটে করে খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর বেশ কিছু কাজ পাচ্ছি। সো আমি একটু এটা আপনাদেরকে ক্যারি করে দেখাই। This is a very nice and pretty color. পুরোটাতে আপনারা পাচ্ছেন amazing sequence work and amazing embroidery work at the same time. আচ্ছা, এটা লাগেনি। সো এটা হচ্ছে আমাদের কালারটা। It looks really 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 beautiful. I love the design. And এটা হচ্ছে কি আমাদের whole outfit. This is the whole outfit. কে পিছনে? আচ্ছা, এটার সাথে আমি চলে যাচ্ছি আমাদের এই ড্রেসে burnt orange color dupatta. As I said earlier, it has a very pretty burnt orange because এটা নেকের এমব্রয়ডারি and এই এমব্রয়ডারির সাথে ম্যাচিং করার জন্য they have given us this fantastic orange tone with the dress. And এখানেও পাচ্ছেন খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ। সো দেরি না করে take a good screenshot of this beautiful dress. এটা বানানোর পর ট্রাস্ট মি, এটা আরো বেটার লুকিং হয়ে যাবে। আচ্ছা, এটা হচ্ছে কি এটার প্যান্টের কাপড়টা। এটার প্রাইস কত? এটার প্রাইস হচ্ছে একুশশো টাকা। এটা আসলে খুবই pretty. I love the color and I love the contrast, যে এটা হালকা লাইট ডিপ কালারের কন্ট্রাস্টটা কিভাবে ট্রান্সফরমেশন করেছে। So I think that's the best part এই ড্রেসের। অ্যান্ড শেষ আজকের লাইভ। এখানে কিছু আছে? Okay, and thank you so much guys for giving me your time. আজকের জন্য I'm gonna leave it here, and I hope you guys had a good live session and good shopping mode. আজকের জন্য আমি বাই বাই হচ্ছি। সবাই ভালো থাকবেন, stay safe, stay healthy, and yes, happy shopping guys. Bye bye, good luck with your shopping bags.